আরে না তোকে তো আমি বললাম আমার অফিস ছুটি হোক তারপর আমি চলে যাব। তোর চিন্তা করার লাগবে আমি বলছি তো অফিস ছুটির পর আমি চলে আসবো ঠিকই না না তুই কোনো চিন্তা করছিস আমি চলে যাবো আরে আরে কোথায় যাচ্ছিস তুই ভাই এই অফিসের ভিতরে যে ম্যাজিস্ট্রেট বসে আছে না সে আমার বউ বউ চেহারা দেখেছিস নিজের তুই কি আমার সাথে মজা করছিস যা এখান থেকে কি করছেন ভাই আমি মজা করবো কেন সে সত্যি আমার বউ আমি ওরে পড়াশুনো করে ম্যাজিস্ট্রেট বানাইছি ওর কথা খুব মনে পড়তিল তো তাই ভাবলাম একটু দেখা করে যাই সত্যি বলছিস তুই তোর বউ হয় সত্যি আচ্ছা ঠিক আছে তুই দাঁড়া আমি ম্যাডামের কাছে শুনে আসছি ওই দারোয়ান ভাই আমার চিনতে পারেন তাতে কি হয়েছে ভিতরে যাবেন আমার বউর কাছে আমার বউ যখন আমার পরিচয় দেবে যে আমার স্বামী বাইরে দাঁড়ানো তখন আসে আমার সাতসার করে ডাকা লাগবে চিনতে পারিনি তার বাইছে হম আসলে তো অন বসবে ম্যাডাম হ্যাঁ বলো বাইরে একটা লোক এসেছে উনি বলছে উনি নাকি আপনার হাজবেন্ড আমি জানি না ওকে কেউ এসে কিছু বলবে তাই তুমি শুনবে আর এইসব শুনে আবার আমার কাছে চলে আসবে যাও এখান থেকে বের হও সাথে ওকেও বের করো এইসব ছোট ছোট ব্যাপার নিয়ে ওকে ডিস্টার্ব করবে না যাও এখান থেকে জি ম্যাডাম ঠিক আছে ঠিক আছে দারুণ ভাই মাপ টাপ হবে না ভুল মানুষ পাত্র হয়ে আমি ক্ষমা করে দিচ্ছি এই থাম তোর মাথায় কি সমস্যা আর হাত নামা ঠিক কেন ম্যাডাম তো বলেছে তোকে চিনেই না ও না আমার দেখতে পারিনি তো তাই চিনতে পারতেছে না দেখলি পরে ঠিকই সেন বেনে আমি যাই ভিতরে তাহলে নাটক করিস ম্যাডাম তোকে সিসি ক্যামেরাতে দেখেছে যা এখান থেকে ভাগ আজকে খাবারটা মজা ছিল মজা ছিল না হুম ওই জন্য তো তোমার ওই জায়গায় নিয়ে গেছি ওরা খাবার খুব ভালো মানে আচ্ছা তুমি আমারে যে কি এটা কোতে চাচ্ছিলে সে তো না আসলে আমি না আবারো পড়াশোনা করতে চাই পড়াশোনা করতে চাও হঠাৎ আচ্ছা তুমি বসো তো আচ্ছা এবার বল তো কি হয়েছে আমি না আরো পড়াশোনা করতে চাই প্রথম থেকে আমার ইচ্ছা ছিল পড়াশোনা করার জন্য কিন্তু আমি তোমাকে বলতে পারিনি পড়াশোনা করতে চাও সে তো খুব ভালো কথা তা কোন বিষয়ে পড়াশোনা করতে চাও আমি ম্যাজিস্ট্রেট হতে চাই কি ম্যাজিস্ট্রেট হতে চাও সে তো খুব ভালো কথা তুমি বিয়ের পরেও এত কষ্ট করে আবার পড়াশোনা করতে চাও অনেক মেয়েরা তো এসব শুনলেই ভয় পায় তারপরও তুমি যে চাও আসলে খুব ভালো কথা কইছো তুমি সমস্যা নেই তুমি যতটুকু পড়তে চাও পড়তে পারো আর তুমি ভালো কিছু করতে পারলে তো আমারও ভালো লাগবে তাছাড়া তোমার দেখে আরো মেয়েরা উৎসাহিত হবে আমি সাধারণ একটা ঝাড়ুওয়ালা চাকরি করি সরকারি যে বেতন পাই তা দিয়ে সংসার কোনোমতে চলে এখন তুমি যদি কষ্ট করে পড়ালেখা করতে চাও করতে পারো যদি ভালো কিছু হয় তাহলে তো আমাকেই ভালো তাই না তুমি দেশের জন্যই কাজ করবা মানুষের জন্যই কাজ করবা এতে তো আমার গর্ব হবে তুমি পড়ালেখা করো যতদূর পারো পড়ালেখা করো আমার কোনো সমস্যা নেই আমি যত কষ্ট করে হোক তোমার পড়ালেখা শেখাবো সত্যি আমি ভাবতে পারিনি তুমি আমার স্বপ্নটা পূরণ করবে থ্যাংক ইউ সো মাচ আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য তুমি অনাতে পড়ালেখা করবা বুঝতে পারছ তোমার ঘরের কোনো কাজবাস করার দরকার নেই ঘরে রান্না করা ঘর দোর গোছানো যা কিছু লাগে সব আমি করব তুমি খালি সারা দিন পড়বা আচ্ছা ঠিক আছে আচ্ছা শোনো বেলা হয়ে গেছে তুমি বাড়ি যাও আমি বাজারে যাচ্ছি বাজার করে নিয়ে আসি যাও তুমি তাড়াতাড়ি যাও আচ্ছা ঠিক আছে যাও এ বন্ধু এ বই নিয়ে কোন্ে যাচ্ছি দাদা হ্যাঁ তো একটা চাকরি পাইছিস আবার কি এই বই পড়তে পড়ার কি আবার বুটছাপলো নেই মাথায় আরে বই আর না আর ও ম্যাজিস্ট্রেট হবে ও কইছে পড়ালেখা করতে চায় আমিও না কইনি আমিও চাইছি যে পড়ালেখা করব তাই বই নিয়ে যাচ্ছে ওর জন্য শুন আমি তো জীবনে কিছু করতে পারলাম না এখন যদি পড়ালেখা করে ভালো কিছু করে তাতে সমস্যা কোন দেবে তাইলে আর কত ভালো হবে না মানুষ আমারে কবে ম্যাজিস্ট্রেটের পর আমার তো গর্ব হবে তুই বানাবি বৌরে ম্যাজিস্ট্রেট তুই নিজেই তো করি জারুওয়ালার কাজ আর তুই বৌরে বানাবি ম্যাজিস্ট্রেট বউ যদি ম্যাজিস্ট্রেট হয়ে যায় তারপর যদি তোর সম্মান না করে অন্তই কি এর আরে না ওইরকম কিছু হবে না আর গড়ে বসে থাকবি কেন শুধু শুধু বসে পড়াশোনা করুক এটাই তো ভালো আর ও এমন না ম্যাজিস্ট্রেট হলি ম্যাজিস্ট্রেটরা কিরাম চলাফেরা করে তুই জানিস কত বড় বড় মানুষের সাথে চলাফেরা করে তোর বউ তো ম্যাজিস্ট্রেট হয়ে যাওয়ার পরে তোরা চেনবে না তখন তুই কি এরবি কিরাম ভাবে বৌরে বিশ্বাস করিস না ওরম বহু বউ দেয় বদলায় যায় পরে আর তুই করছিস তোর বউ ইরাম এসব বাদ দে নাহলে পরে পস্তাবে দেখ আমি গিলাম আইসে বৌরে ম্যাজিস্ট্রেট বানাইতে ম্যাজিস্ট্রেট হলে কি তোর আর চেনবো নিজের পায়ে নিজেই কুড়াল মারতেছ পাগল কোথাকার বৌ গো ও ভৌ কানে গেলে আসো আসো কোথায় গিয়েছিলে তুমি আর আমি বাজারে গেলাম তোমার জন্য বই আনতি আর বাজার করে নিয়েছি ধরো বই হয় এনে কিছু বই আছে আর কিছু বই সন্ধ্যায় নিয়ে আসবানি আর ওই যে বাকি যেগুলো থাকে ওগুলো অর্ডার দিছি কিছুদিন মধ্যে পায় যাবে এনে কিছু নোটস আর বই আছে তুমি পড়াশোনা শুরু করো এসব ঘরের গাছবাজ তোমার করা লাগবে না এসব চিন্তাবোনা বাদ দাও আমি দেখে নেবেন তুমি পড়ালেখা করো থ্যাঙ্ক ইউ আমি ভাবতেও পারিনি তুমি আমার কথা এত তাড়াতাড়ি মেনে নিবে আমি তো মনে করেছিলাম তুমি হয়তোবা অন্যদের মতন আমার কথা মেনে নিবে না আমার খুবই ভালো লাগছে তুমি অন্যদের মত না তুমি যে আমার জন্য এত তাড়াতাড়ি করে গয়ে নিয়ে আসছো আমি খুবই খুশি আমি আজকে থেকে পড়াশোনা শুরু করব আরে করও না করো মন দিয়ে পড়ালেখা করো এই সব কিছু বাদ দাও শুধুমাত্র পড়াশোনাই করবা ম্যাজিস্ট্রেট হতে হবে আর তুমি ম্যাজিস্ট্রেট হলে সব থেকে বেশি খুশি আমিই হব আর শোনো ম্যাজিস্ট্রেট হলে আবার আমারে ভুলে টুলে না কিন্তু মনে রাখবে না তো না না এমন কিছুই হবে না থ্যাংক ইউ সো মাচ আচ্ছা ঠিক আছে এত কথা করতে হবে না চলো ঘরে চলো পড়তে হবে চলো ঠিক আছে চলো আরে কি দিছো তুমি তুমি রান্না বান্না করতেছো বিশের জন্য এগুলো আমি না তুমি যাও পড়ালেখা করো যাও আরে বেশি সময় লাগবে না আর কি বেশি সময় লাগবে না তোমার পড়ার সময় আমি তোমারে কইছি না সব রান্না বান্না করা লাগবে না তুমি যাও আমি করতেছি যাও পড়ো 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 মন দিয়ে পড়ো এইসব রান্না বান্না কোনো ব্যাপার নাকি আমি এসব করতে পারি আর তাছাড়া কদিন পরে ম্যাজিস্ট্রেটের বড় কি ব্যাপার ওটা আমার এত কষ্ট রে সাহায্য না করলে হয় এই বাতের কত দূর আমাকে ডাকলেই তো হতো তুমি চা আনতে গেলে কেন আহ চুপ করো দি চা বানাই নিয়ে এসে খাও আসলে ওই রান্না করে রেখে গেছি সময় মতো খাই নিও খালি পড়লেই হবে না খাতেই হবে সময় মতো তা তুমি খাবে না আরে আমার এখন সময় নেই দেরি হয়ে যাচ্ছে তুমি খাই নিও আমি কাজে যাচ্ছি ও আসলে ওই আমি আইসে রাত্রিবেলা রান্না করবানি তোমার সব নিয়ে চিন্তা করতে হবে না তুমি যেন আবার আনতে যায় না তুমি পড়ো ঠিক আছে কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে বাড়ি যে আবার রান্না করা লাগবে আবার যদি ফিরতে দেরি হয় বউ আবার রান্না করা শুরু করে দেবে কিন্তু ওর তো পড়ালেখা করার দরকার যাই আগে কাজ শেষ করি এই তুমি কি করতেছো তুমি না কইছে কোনো কাজ করবে না তারপরে জার দিছছ তাতে কি হয়েছে তুমি তো মাত্র কাজ থেকে আসলে আর আমি তো সারা এখন ঘরের মধ্যেই বসে থাকি আমি তো কোনো কাজই করি না কিটা কইছে তুমি কোনো কাজ করো না তুমি তো সবচেয়ে বড় কাজ করো তুমি নিজের স্বপ্ন পূরণ করতেছ না এর বড় কাজ হয় আরে আমার কাজই তো সারা দিন জারু দিয়া দে আমি ভালো পারি তুমি দাও দিই দাও আমার কাছে দাও তুমি যাও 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 পড়তে বসে যাও জারু দিছছে পড়া দিয়ে সরকারি জারুগুলো না কোনো কাজের না কালি খুলে যায় হ্যালো কি করছো তুমি সত্যি সত্যি বিশেষ পরীক্ষায় পাশ করেছ আমাদের কি খুশি লাগতেছে তুমি এক্ষুনি বাড়ি চলে আসো যত তাড়াতাড়ি সম্ভব তুমি বাড়ি চলে আসো বউ ম্যাজিস্ট্রেট হয়ে গেছে তাড়ি যাই কি তোর আজকে এত খুশি খুশি লাগতেছে কি আবার আমার বউ ফোন করছিল ও পরীক্ষায় বাস করেছে আর বউ ম্যাজিস্ট্রেট হয়ে গেছে আমি ওর বাড়িতে আসতে গইছি আসতে গইছিস মানে কোথায় ছিল আগে ও তো কোচিং এ পড়তো না ঢাকায় এখন তো ম্যাজিস্ট্রেট হয়ে গেছে ওই ঢাকায় পোস্টিং বাড়িতে আসতে কইছে যেন তাড়াতাড়ি তুই পাগল নেই তুই এমনি বউরে পড়া আসছিস তারপর আবার এত দূরে যাইছিস ঢাকায় ঢাকার পরিবেশ সম্বন্ধে তো ধারণা আছে আরে পরিবেশ দিয়ে কি করবে বউ যদি ম্যাজিস্ট্রেট হয়ে যায় তাতে সমস্যা বল জায়গায় ও আমি বুঝেছি ও তোরে বুঝে কোনো লাভ নেই যখন বউ ম্যাজিস্ট্রেট হয়ে যায় তোরে চেনবে না নে তখন তুই বুঝবি না ঠেলা তুই আবার শুরু করেছিস ও দেখ পানি তোমার সম্পর্কে কয়দিন টে আরে টেকবে টেকবে তোর অত চিন্তা করতে হবে না খালি ফাও বকে দা তোর কাছে যা দা আয় আয় যাচ্ছি পাগল কুতাগার ওতে এমনি চলে আসবে না ও যেন না চা বানালে ঠান্ডা হয়ে যাবে না ও আসুক তারপরে চা বানায় কতদিন পর আসতেছে তুমি চলে তুমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছ কি যে খুশি লাগতেছে আমার আমি খুশিতে পাগল হয়ে যাব তুমি জানো গ্রামের সবাইকে আমি কইছি আমার বউ ম্যাজিস্ট্রেট হয়ে গেছে কি যে খুশি লাগতেছে হাল্লার কাছে লাখ লাখ শুক্রিয়া তোমার স্বপ্ন পূরণ করে দিছে আচ্ছা তুমি যে ওই জায়গায় থাকো তোমার থাকা খাওয়ার কোনো সমস্যা না তো ঠিক মতো খাওয়া দাওয়া করো তো না না কোনো সমস্যা হয়নি তাছাড়া এত কষ্ট করে পড়াশোনা করেছি এর ফল তো পেতেই হতো ঠিক কইছো তুমি কাজ করো ঘরে যাও কষ্ট করে আইছো না আমি চা বানাই নিয়ে আসতেছি যাও হ্যাঁ তাই দাও আমি অনেক টায়ার্ড আমি ভিতরে যাচ্ছি ওই সব জিন্সের প্যান্টন কবে থেকে পরা শুরু করলো ও প্রতিবারে এমন শহরে থাকে কত বড় ভাবের মানুষ ম্যাজিস্ট্রেট হয়ে গেছে যাই আমি চা বানাই পৌঁছে গিয়েছো তুমি হ্যাঁ পৌঁছে গিয়েছি বলটা আমার জন্য চা বানাতে গিয়েছে ও আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি চা বানাতে হবে কিন্তু কি চা বানাবো চা বানাবো না কফি বানাবো আর পছন্দও তো পাল্টা যেতে পারে আমি কত বড় মানুষ আরে হ্যাঁ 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 এক কাজ করি ওর কাছে জিজ্ঞেস করি যার কবে তাই বানাবানি আরে তাড়াতাড়ি চলে আসবো দেখা হবে আচ্ছা রাখছি পরে কথা হবে কি চা বানাবো যেমনটা সব সময় বানাও তেমনটাই বানাবে এর জন্য আমার সোনার কি আছে না আমি ভাবলাম যে তোমার পছন্দ আগের মতো আছে নাকি পাল্টে গেছে আচ্ছা তুমি কার সাথে কথা বলছিলে ফোনে আমি এখন ম্যাজিস্ট্রেট হয়ে গেছি কত মানুষ আমাকে কল দেয় আর সবকালের কলের কি তোমাকে দিতে হবে না না তাও তো ঠিক তুমি এখন ম্যাজিস্ট্রেট হয়ে গেছো কত দরকারি কল আসবে তোমার কাছে ধরছে না কেন ফোনটা ঠিক আছে যাও তুমি চা বানাও ঠিক আছে ওয়ান অনেক বড় বস্তে সাক্ষী করে কত জায়গাতে ফোন আসবে আমার জিজ্ঞেস করা উচিত নয় যাই চা বানাই হানি কল কেন তুমি জানো না বড়টা আমার পাশে পাশে থাকে তুমি কবে আসবে আমি তোমাকে খুব মিস করছি হ্যাঁ এখনো একদিনও হলো না আর তুমি এখনই মিস করছো আচ্ছা ঠিক আছে আমি খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করব তাড়াতাড়ি না তুমি এখনি আসবে এখন কিভাবে আসবে আমি জানি না তুমি কিভাবে আসবে তুমি যদি এখনি না আসো আমি তোমার বাড়িতে চলে আসব এই না না তোমাকে এখন আসতে হবে না আচ্ছা আমি দেখছি কি করা যায় আচ্ছা ঠিক আছে রাখো ওকে আচ্ছা এই বরফটাকে আমি কীভাবে বুঝাবো কীভাবে এই বাড়ি থেকে আমি চলে যাব কি হয়েছে তোমার তুমি এরকম করে বসে রয়েছো মন খারাপ না তেমন কিছু না আমার খুব দরকারি একটা কল এসেছে তাই আমাকে এখনই শহরে যেতে হবে কি করছো তুমি এমনই চলে যাবা এতদিন পরে আসলে কদিন থাকে যাবা তা না আমি একজন ম্যাজিস্ট্রেট আমার কত কাজ কত দায়িত্ব আমার এখন আমার এই সময় শহরে যাওয়াটা খুবই দরকার আর তুমি কি চাও আমার চাকরিটা চলে যাক না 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 সেটা কখনোই না কিন্তু কিন্তু কি তুমি আবার তাড়াতাড়ি চলে আসবে না তো হ্যাঁ আসবো এখন যাই তাহলে নাহলে খুব দেরি হয়ে যাবে বোর্ডের কথা মনে পড়তেছে ফোন ধরতেছে না কিসের জন্য এতবার ফোন দিচ্ছি মনে হয় অনেক কাজে ব্যস্ত রয়েছে বড় মাপের মানুষ তো কত কাজ বাস করা লাগে ফোন ধরবে কি করে সবসময় এক কাজ করি আমি যাই আমি যাই ওর একটা সারপ্রাইজ দিই আমারে দেখলি অনেক খুশি হবেন আচ্ছা তোমাকে যে ফাইলটা দিয়েছিলাম সাইন করতে সেটা করেছো হ্যাঁ করেছি কিন্তু এভাবে ইললিগাল কাজগুলো যে করছি যদি ধরা পড়ে যায় আরে কিচ্ছু হবে না তুমি কি আমাকে ভালোবাসো না হ্যাঁ বাসি তো তাহলে এত ভাবছো কেন এসব তাওয়ার তো আমার জন্যই করছো আমি আছি না কিচ্ছু হবে না আমি যা যা বলি তাই তাই করো এই বড়টা এখানে কি করছি বলদ মানে ও তোমার স্বামী হ্যাঁ কিন্তু ও এখানে কি করছে ম্যাডাম যা এখান থেকে ভাগ এই দেখো দেখো বলটটাকে না দারুণ বের করে দিয়েছে আর বলটটা এবা কেমন ভিতরে ঢোকার জন্য কতই না অনুরোধ করছে বলটটা আসলে বলতে রয়ে গেল হে পাগলটা ভাবছে এখন আমি ওর সাথে থাকবো গাইয়া কোথাকার তাহলে চলো না আজকে আমার ডিনারে যে ওকে দাম আমি বিয়াদি করেছি আর তুমি কি আরেক তুমি আমার চিনতে পারো তুমি আমার চিনতে পারলে না কেন চিনবো তোমাকে তোমাকে চিনার মতন কি বা আছে রাস্তা রাস্তায় তো ঝাড়ু দিয়ে আর আমি একজন ম্যাজিস্ট্রেট আমার লেভেল কোথায় আর তোমার লেভেল কোথায় তোর মতো নোংরা লোকের সাথে আমি কথা বলবো আয়নায় নিজের মুখটা কখনো দেখেছিস এসব কি করছো তুমি আমি না তোমার স্বামী তুমি তো আমার ভালোবাসতে আর এমন এসব করছো তোমার জন্য আমি কত না কষ্ট করেছি আমি জারু দিয়ে দিয়ে সেই টা দিয়ে তোমারে পড়াইছি আর তুমি এমন এসে আমার এইসব শুনেছ বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে যে এটা তুমি আর তুমিও না আমার সিনতে পাততেছ না হ্যাঁ তো কি হয়েছে স্বামীছিলি তবে এখন থেকে আর থাকবি না তোকে আমার দরকার নেই আর হ্যাঁ আমি এখন আমার লেভেলে কাউকে খুঁজে পেয়েছি অনেক বড় লোক অনেক বড় অফিসার তোর মতো না বুঝেছিস আর এখন এখান থেকে যা তোর ডিভোর্স পেপার আমি সময় মতোন পাঠিয়ে দিব এসব কি করছস তুমি তুমি আর আমি দুইজন দুইজনের কতই না ভালোবাসতা দুইজনে মিলে কত না স্বপ্ন দেইছি তুমি কার কথা শুনে বিশ্বাস করে আমাকে ছেড়ে দিতেছছস আমি তোমার অনেক ভালোবাসি শুনি তুমি বিশ্বাস করবে কিনা জানি না আমার অনেকেই বারণ করিল যে বৌরে পড়াসটা কিন্তু আমি কারো কথা শুনিনি আমি তোমারে পড়াইছি আর তুমি এমন আমার চিনতে পারতেছ না তোমার এটা কথা কই তুমি কার মিষ্টি কথা শুনে আমার ডিভোর্স দিতে চাচ্ছো আমি জানি না কিন্তু বিশ্বাস করো মিষ্টি কথা কই অনেকেই পাশে থাকে কিন্তু দুঃসময়ের সঙ্গী কেউ হয় না আমার মতো কেউ তোমার ভালোবাসতে পারবে না আমার মতো করে কেউ তোমার পাশেও থাকবে না দেখ আমার পিছু ছাড় আমাকে নিয়ে তোকে ভাবতে হবে না আমি আমার উকিলকে বলে দিয়েছি তুই সময় মতন তোর ডিভোর্স পেপারটা পেয়ে যাবি আমার কষ্টের ফলে এটা ব্যাপার না আমি যা করেছি তার ফল আমি পাচ্ছি কিন্তু এমন একটি কোনো স্বামী তার বউরে পড়ানোর আগে একশোবার ভাববে তোমার আমি কত কষ্ট করে পড়ালেখা করাইছি আর তুমি প্রতিদান হিসেবে আমার কি দিলা আমার সাইরে দিচ্ছ তুমি ডিভোর্স চাও না ঠিক আছে আমি দিয়ে দিবানি তো আল্লাহ সব দেখতেছে আরে থাম তো তুই এখান থেকে যা তুমি ছাড়া আজ একা মন স্বপ্নের লাশ গ ভেঙে যাওয়া এই বুকের পাজন দুধু মরু প্রান্তর ম্যাডাম এনে এটা আপনার কি এটা সেটা আপনি নিজেই খুলে দেখুন সাসপেনশন লেটার কিন্তু কেন আপনি এত দিন যে ইললিগ্যাল কাজগুলো করে এসেছেন এবং সরকারি টাকাগুলো আত্মসাৎ করেছেন এগুলো এখন সবাই জেনে গিয়েছে এই জন্যই আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে আর হ্যাঁ আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেওয়া হবে এখন আমি কি করি জুয়েলকে একটা ফোন দিই কি করি একটা কাজ করি আমি না ওর কাছে চলে যাই কল করেছি কতবার তুমি কল ধরছো না কেন কি হয়েছে তোমার বলো তো তোমার ফোন ধরো সবাই কি আমার আর কোনো কাজ নাই তুমি এভাবে বলছো কেন তুমি কি জানো আমাকে চাকরি থেকে সাসপেন্ড করে দিয়েছে আমার বিরুদ্ধে আইনি অ্যাকশন নেওয়া হয়েছে তুমি কিছু করো এত আমার কাছে কেন এসেছো আমি কিছু করতে পারবো না তোমার সাথে কি আমিও ফাঁসবো নাকি তুমি এখান থেকে যাও না হলে তোমার সাথে আমাকেও পুলিশে ধরবে তুমি তুমি না আমাকে ভালোবাসতে তাহলে এমন বলছো কেন এই ইললিগাল কাজগুলো তো আমি তোমার কথা শুনেই করেছি সরকারি সব টাকাগুলো আমি তোমার হাতেই দিয়েছি তোমার কথা শুনে আমি সব জায়গায় সাইন করেছি তাহলে তুমি এমন কেন করছো তুমি আমাকে এখান থেকে চলে যেতে বলছো শুধুমাত্র তোমার এই নিজের স্বার্থের জন্য ভালোবাসি তোমাকে তোমার মতো মেয়েকে কে ভালোবাসবে তোমাকে তো এতদিন আমার কাজের প্রয়োজনে ব্যবহার করেছে এতদিন তোমাকে আমার কাজ তো তাই আমি রেখেছি এখন তোমাকে আর প্রয়োজন নেই এখন তুমি যাও তো এখান থেকে কি বলছো তুমি এসব কোথায় যাবো আমি তোমার জন্য তো আমি আমার বরকে ছেড়ে চলে এসেছি তুমি ছাড়া আমার কোথাও যাওয়ার জায়গা নেই এত কিছু আমি জানি না কোথায় যাবে যাও তোমাকে এখন আমি রাখতে পারবো না তুমি তোমার বলদ বরকে ছেড়েছো নিজে ভালো থাকার জন্য আর কিছুদিন পরে আমার থেকে ভালো কাউকে পাবে আমাকে ছেড়ে দিবে তাই আমি আবারো বলছি তুমি এখান থেকে চলে যাও না হলে তোমার শাস্তি আবারো পেতে হবে কেমন করো না যাও এখান থেকে তুমি ছাড়া আছে একা এই লাশ আমার মতো কেউ তোমার ভালোবাসতে পারবে না আমার মতো করে কেউ তোমার পাশাও থাকবে না তুমি ডিভোর্স চাও না ঠিক আছে আমি দেবই বানি কিনা আল্লাহ সব দেখতেছে আরে শান্ত তো এখান থেকে যা। ক্ষমা করে দাও আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি আরে কি করতেছ তুমি ওটো আমাকে ক্ষমা করে দাও আমি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি আমি জানি আমি যেটা করেছি সেটা ক্ষমারও অযোগ্য আমাকে ক্ষমা করে দাও তুমি এমন আমার কাছে ক্ষমা চাচ্ছ কিসের জন্য তুমি তো আবার সাইডে চলে গেছিলে ভালো থাকার জন্য আবার ফিরে আইছো কেন ভালো নেই তুমি তুমি বলেছিলে না তোমার মতন আমার পাশে কেউ থাকবে না আসলে সেইটা আমার পাশে কেউ নেই তুমি আমার জন্য অনেক কিছু করেছো আজ আমি এখানে এসেছি শুধুমাত্র তোমার জন্য আজ আমি চাকরিটা হারিয়ে ফেলেছি শুধুমাত্র আমার নিজের ভুলের জন্য আমি তোমার সাথে সংসার করতে চাই তুমি আমাকে ফিরিয়ে নাও আমি জানতাম তুমি একদিন ঠিকই নিজের ভুল বুঝতে পারবে কিন্তু এমন কেন হয়েছো ক্ষমা চাইতে আমার কাছে এমন কেন আমার কাছে ফেরত আইছো তোমার স্ট্যাটাস আমার স্ট্যাটাস একসাথে যায় মেলে কোনোদিন আমি একজন সামান্য ঝাড়ুওয়ালা তোমার তো বড়লোক লোক ছেলে পছন্দ আমি তোমারে ক্ষমা করে দিলেও আমি জানি না আল্লাহ তোমারে ক্ষমা করবে কিনা কারণ তুমি যে কাজ করিস সেটা হয়তো ক্ষমার অযোগ্য আমি কি না করিনি তোমার জন্য সবাই আমার বারণ করত আমার কত যে বউরে পড়াস না বৌরে এত বড় বানাস না বউ যদি অনেক পদে উঠে যায় তোরে বলে যাবে আমি কারো কথা বিশ্বাস করিনি কারো কথা কান দিইনি তোমার স্বপ্ন নিজের স্বপ্ন বানাইছিল আর তুমি তার প্রতিদান হিসেবে আমার কি দিল থাক বাদ দাও আমি যা করেছি আমার আল্লাহ সেটা দেইছে আর তুমি যা করেছ আল্লাহ হয়তো সেটারই ফল দিচ্ছে তুমি আমার কাছে ডিভোর্স পেপার চাইছিলে না ঠিক আছে তুমি যাও আমি তোমার ওই ডিভোর্স পেপারে সই করে পাঠাই দিবানি তুমি যাও না না আমি ডিভোর্স চাই না তুমি তো আমাকে অনেক ভালোবাসো আমাকে আর একটা সুযোগ দাও না কি পাইছো কি তুমি আবার খেলনা পুতুল জন মন চলে আসবা জন মন সবে চলে যাবা দেও আমি তোমারে আরো ভালোবাসি সারা জীবনই ভালোবাসবো কিন্তু তোমারে আমার জীবন আর নিতে পারবো না তুমি লোক করে খুঁজে নাও আরে বিশ্বাসঘাতক তো তুমি না বিশ্বাসঘাতক আমার মন আমার বুকের মধ্যে থাকে আর তোমার সুন্নি কান্দে তুমি যাও চলে যাও প্লিজ তুমি চলে যাও